ইন্ডাস্ট্রিতে হিটের পথে বরবাদ সিনেমা, শাকিব খানের বরবাদ সিনেমা ইন্ডাস্ট্রিতে হতে যাচ্ছে শাকিব খানের বরবাদ মুভি। তো আমরা দেখতে পেরেছি এখন পর্যন্ত সুপার হিট হয়ে গেছে। তো আর কিছুদিন পঞ্চাশ কোটি পার করলেই তো ব্লকবাস্টার হবে। যদি একশো আশি নব্বই কোটি ছাড়তে পারে তাহলে আপনার ব্লকবাস্টার। তো এটা খুবই ভালো বিষয় যে শাকিব খান মুভি করছে, সেটা ইন্ডাস্ট্রি হবে, এটা খুবই ভালো বিষয়। এখানে আপনারা কে কে খুশি অবশ্যই জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেল যেন সাবস্ক্রাইবে কমতি না পড়ে। তো বরবাদ ইন্ডাস্ট্রি হিট তো হবে, এটা খুব ভালো বিষয়। ইন্ডাস্ট্রি হিট হলে বরবাদ তো সব জায়গায় বলবে বরবাদ বরবাদ, শাকিব খানের নাম ছড়বে, বরবাদ মুভি আসছে, এসেই তো গেছে। আর, আর সবাই দেখবেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।